নমস্কার সবাই, সবাই কেমন আছো? আজকে দুপুরে কিন্তু বানিয়েছিলাম পেঁয়াজকালি আলু দিয়ে পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছ বলবো না, তার সাথে কিন্তু মোরলা মাছ, বেশ খানিকটা চুনো মাছও ছিল। প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। মাছ কিন্তু আমি কাটিনি, সেটা মাই কেটে দিয়েছে। তাতে নুন হলুদ মাখিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর কড়াইতে তেল গরম করে একটা একটা করে মাছ দিয়ে দুবারে মাছটা পুরো ভেজে নিয়েছিলাম। দেখবে যেহেতু মাছগুলো ছোট, উল্টানোর সময় যেন ভেঙে না যায়। ভেঙে গেলে ভালো লাগবে না খেতে, গোটা গোটা থাকলেই রেসিপিটা ভালো লাগবে খেতে। মাছগুলো ভেজে নেওয়ার পর মাছগুলোকে তুলে নেব। যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি পেঁয়াজকালি আর আলুটাকে কেটে রেখেছিলাম। মাছগুলোকে হালকা করে তুলে নিয়ে ওই একই তেলে শুকনো লঙ্কা, পাঁচকোয়া রসুন, সামান্য রাঁধুনি ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু নাড়াচাড়া হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো সামান্য ভাজা ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে কেটে জল দিয়ে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুর টুকরোগুলো এরকম লম্বা করেই কেটে রেখেছিলাম। তাতে সামান্য পরিমাণে হলুদ, নুন এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা যদি কেউ শুকনো লঙ্কার গুঁড়ো না দিতে চাও তাহলে কিন্তু তোমরা কাঁচা লঙ্কার কুচি দিতে পারো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম যাতে একটু ভালো কালার হয়। তাছাড়া দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছিলাম যাতে একটু সামান্য ভালো গন্ধ বেরোয়। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে যখন ফুটে উঠবে তখন আস্তে আস্তে মাছগুলো ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখা মাখা অবস্থায় রাখবো, খুব বেশি ঝোল অবস্থা।